আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জুস খেতে কার না ভালো লাগে, আর সেটি যদি হয় লিচুর জুস তো কথাই নেই, আর ঘরের তৈরি তো বলাই বাহুল্য। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লিচুর জুস। এই জুসটি করার জন্য কোনো বাড়তি উপকরণের দরকার নেই, নেই কোনো ঝামেলা, খুব সহজেই হয়ে যাবে। তো সেজন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কতগুলি লিচু। লিচুগুলো খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন, বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে, তা না হলে ময়লা থেকে যেতে পারে। সেজন্য ভালোভাবে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে এটিকে ধুয়ে নিতে হবে। এই তো ধোয়া হয়ে গেছে। এখন আমি লিচুগুলো ছিলা শুরু করে দিয়েছি। লিচু ছিলতে কিন্তু খুব সুবিধা এবং খুব সহজে হয়ে যায়। যদি লিচুগুলো শুকিয়ে যায় বা একদিন দুদিন আগে গাছ থেকে পাড়া হয়, সেক্ষেত্রে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে এটি ছিলা সহজ হয়ে যাবে। এই যে দেখুন, এক এক করে ছিলে নিচ্ছি। এভাবে সবগুলো ছিলে নিতে হবে। এক এক করে সবগুলো ছিলে নেব। লিচুগুলো কিন্তু দারুণ পাকা এবং রসে টয়টম্বুর, অসাধারণ। এর স্বাদটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর লিচু আমার তো অনেক প্রিয়, লিচু জুস খেতে কিন্তু অনেক মজা। এক এক করে আমি সবগুলো লিচু এভাবে ছিলে নিব। এই যে ছিলা হয়ে গেছে। এখন আমি এখান থেকে বীজগুলো বের করে নেব। মাঝখানে একটা চেরা দেব, হাত দিয়ে সুন্দর সহজভাবে হয়ে যাবে, এর জন্য অন্য কিছুর প্রয়োজন নেই। এই তো দেখুন, এভাবে খুব সহজেই এটি করা যায়। আসলে লিচু জুস করার জন্য কোনো ঝামেলা করতে হয় না, খুব সহজেই হয়ে যায়। খুব নরম জিনিস তো, এই যে দেখুন কত সহজে বীজগুলো বের করে নেওয়া যাচ্ছে। খুব সহজেই আসলে বীজগুলো বের করে নেওয়া যায়। সবগুলোরই বীজ বের করে নিতে হবে, বীজ রাখা যাবে না, তাহলে জুসটা খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। এই তো এভাবে হয়ে গেছে প্রায় সবগুলোই, দু একটা আছে এখন, এটিরও বের করে নিই। এই তো হয়ে গেছে, হয়ে গেছে সবগুলো বাছা। এখন আমি একটা ব্লেন্ডার জাগে সব লিচুগুলো দিয়ে দেব। দেখুন কত রস। কিছুটা চিনি দেব স্বাদ মতো। আপনারা আপনাদের পছন্দ মতন বা স্বাদ মতন চিনি দিয়ে নেবেন, চিনিটা নিজের নিজের ব্যাপার। সামান্য পানি দিব, লাগলে পরে দিব। আর ঘনত্বটা যে যেরকম খেতে চান। এই যে হয়ে গেছে দেখুন।
কি চমৎকার, তাই না? আমি এখানে কিছুটা লিচু কেটে দিয়েছি, টুকরো টুকরো করে, কুচি কুচি করে দিয়েছি। আসলে এটি দিলে দাঁতের মধ্যে বাতে এবং খেতে অনেক ভালো লাগে। কিছুটা আইস দিয়ে দিলাম, যেহেতু প্রচণ্ড গরম। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা জুস খেতে অনেক ভালো লাগে। তবে কারো যদি ঠান্ডা লাগার সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা দেবেন না, সেটি আপনাদের নিজস্ব ব্যাপার একান্তই। এই তো চমৎকার স্বাদের হয়ে গেল ঠান্ডা ঠান্ডা লিচুর জুস। খেতে কিন্তু দারুণ লাগে, যদিও বা খুব সহজে হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, খেয়ে একদিন কমেন্টস করে অবশ্যই জানাবেন যে কেমন হলো। তো সবার জন্য দোয়া শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।